I love you.
তুই কি ফাজলামি করতেছিস ফোন দিয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিয়ে করছেন তো না? আচ্ছা, আপনি যখন একটা চ্যালেঞ্জ দিব, যদি আপনি আপনার বাসায় ফোন দিবেন, ফোন দিয়া আপনার ভাবিরে বলবেন যে I love you, আপনার সাথে সাথে যদি ভাবি ওই দিক থেকে আপনার I love you two বলে দেয়, তাহলে আপনার 50 টাকা দিন।
বলবো কিনা সেটা তো নিশ্চিত না।
ট্রাই করেন, ট্রাই করতে ক্ষতি কি?
তো ঠিক আছে,
ট্রাই করেন, দেখা যাক কি হয়। লাউড দিয়ে দিয়েন মোবাইল। কি কি বলে আমারটা দেখা যাক 50 টাকা দিতে পারে নাকি।
শেষ হয়ে গেছে, ব্যালেন্স শেষ হয়ে গেছে।
50 টাকা করে কোনো টাকা না, জাস্ট খালি ওনাদের ভালোবাসাটা আর কি জানতে হবে।
হ্যালো হ্যালো, আমি ফোন দিছি। আশেপাশে কেউ আছে? একটু সাইড হলো, বাসায় আইছো? একটা কথা কইতাম, I love you, I love you. Hello hello, শোনো নাই? কথা বোঝা যায় না? লাউড দাও, লাউড। I love you.
তুই কি ফাজলামি করতেছিস ফোন দিয়া? হ্যালো,
না না, তোমার কোনো
হ্যাঁ,
উত্তর নাই? না, কিছু কিছু না, এমনিতেই আমি ফোন দিলাম।
ফোন দিছ? কার নাম্বার এটা?
এটা আমার এক বড় ভাইয়ের নাম্বার। এখন কিছু না, এমনিতেই আমি তোমার ইয়েটা শুনতে চাইলাম আর কি।
কি সমস্যা?
অনেকদিন পরে মনে হলো তাই কইলাম।
আমি বাসায় পরে বেটাছি।
না, আমি ঘুরে আসি না, এই জন্য তো ঘুরতে গিয়ে কইলাম।
কি হয়েছে এরকম?
না, এখন আমি বললাম, এখন তোমার কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
এত ভালো লাগছে ঠিক আছে। কার সাথে আছে এরকম?
আমি অনেক কইলাম না, এক বড় ভাই বন্ধুর মতো,
আজকে আমার বাড়ি তোমার। হ্যাঁ,
এক বড় ভাই বন্ধুর মতো আমার এই জায়গায়।
কি বলো অনেক
আচ্ছা, তোমার কিছু বলার আছে কি না ফোন রেখে দেবো?
যাও।
না, এখন আমি তো আমারটা কইছি, তোমার কি কিছু?
হ্যাঁ,
না, তোমার কিছু বলার নাই?
তুমি কি আশা আছে এটা বলো আমার সাথে
এই যে কইলাম তো, আমার বড় ভাইয়ের ফোন দিয়ে আমি ফোন দিছি, আমার মন চাইলো, আমার ফোনে ব্যালেন্স নাই তাই ফোন দিলাম।
কি হয়েছে? কোনোদিন ফোন দেই কোনো না কি
এই জন্য তো ফোন দিলাম, মনটা চাইলো তাই ফোন দিছি।
তোমার শিখাই দিতেছে।
না, আমি কি বলার কি, আমি কথা কইতে পারি না আমি?
কিন্তু শিখাই দিতেছে, এটা বুঝছি। হ্যাঁ,
হ্যাঁ, শুনতেছি। কি বলো, তাহলে রেখে দিবো?
কোনো কি কমু তোমারে? কোনো আবার কি কমু
না, আমি এই কথা কইছি, এই কথার কোনো উত্তর নাই
আছে?
তাই না?
এটা তোমার কি শিখাই দিতেছে কেন?
এই যে আমার এই কথা কি শিখানোর লেগে আমি কি বাচ্চা কোনো এখনো শিখাই দিব আমার কেউ?
কাপড় শোনা যায়।
রাস্তার আশেপাশে লোক আছে না, এই ফোন নিয়ে কথা কইতেছে এই।
কি আছে এরকম?
আবার আমি কি হবো আর, আমি যা করার তা কইছি, এখন উত্তর পাইলাম না, তাই ফোন রেখে দেবো কিনা এটা জিজ্ঞেস করতেছি আমি।
এটা
শোনার লেগে তো আমি ফোন দিচ্ছি।
কইছি তো
না, ক্লিয়ার হয় নাই, ভালো করে শুনি নাই।
না হলে বাসে পরে শোনাবো।
না, বাসায় যাওয়া হবে তো আমি বাসায় যাইতাম কখন?
আর কি কই আছে এরকম?
আমি বাইরে আছি, কাজে আছি।
ফোন দিয়ে আর কথা জীবনে জীবনে না আসতে পারবো।
না, আদের কি কথা, আমরা যাচাই করতে পারি না, আমি বাইরে আছি, আমার কতটুকু মহব্বত করো এটা জানতে পারি না আমরা। হ্যাঁ,
জীবনে ফোন দিয়ে 5 বছরে কোনোদিন ই করে না আজকে।
এটাই তো, এই জন্যই তো মানে হঠাৎ করে মনে হইলো তাই।
রাইখা দিব ফোন নাকি অনেকক্ষণ হয়ে যেতেছে?
আমি তো কইলাম।
না শুনি নি তো ভালো বলে,
হ্যাঁ,
আমি শুনি নাই, কথা স্পষ্ট হয় নাই,
কষ্ট হয়েছে এখন।
দেরি হইতেছে,
হ্যাঁ,
কাজে যাবো, এই জন্য আমি ফোন দিলাম আরেকজনের ফোন নিয়ে, বন্ধুর মতো এই ফোন নিয়ে ফোন দিলাম।
ও আরেকজনের ফোন দিয়ে
ব্যালেন্স, আমার ব্যালেন্স একটু আগে আসছিল, ফোন দিছিলাম না, শেষ হয়ে গেছে।
এটা ফোন এটা
সমস্যা তো না, আমি জাস্ট যাচাই করার লেগে ফোন দিছি। এখন তুমি তো নিজেও কইলে যে 5 বছরের মধ্যে আর কইনি কিছু, এই জন্য আমি নিয়ে ফোন দিলাম একজন, আমার ফোনে ব্যালেন্স হয়ে গেছে, একটু আগে তো ফোন দিছিলাম।
এটার উত্তর যেটা এই উত্তর একটাই।
আচ্ছা অত কথা না কইয়া উত্তর দেওয়া থাকলে দাও, না থাকলে
কইছি না
শুনি নাই তো। এটা নয়, আশেপাশে মোবাইল মোটর সাইকেল যাইতেছে, শব্দ হইতেছে।
উত্তর আইলা তো।
আচ্ছা রাখেন।
আমরা কি হয়েছে এটা আগে। হ্যালো,
আচ্ছা একটু শোনার লেগে ফোন দিছি আমি, ঠিক আছে। আচ্ছা
কি মহব্বত কই তো জানা ভাই, ধন্যবাদ।
দুইবার কইছে,
দুবার গেছে তাও মানে উনি মনে করতেছে যে কিসের জন্য জিগাইতেছে, মানে হঠাৎ করে 5 বছর জিগাইছে না ভাই।
একবার না দুইবার কইছে।
আপনি আমি কই, আপনি অনেক কষ্ট করছেন না, এলাম 100 টাকা আপনার পুরস্কার, কিছুই করার নেই। খুশি আছেন তো নাকি? আপনার নামটা কি? আলামিন ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।